এই জিলহজের দশ দিন দিনগুলি অত্যন্ত দামি, জিলহজের দশ রাত সেগুলি অত্যন্ত দামি। হাদিস শরীফে আসছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন যে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল অন্য দিনের আমলের তুলনায় উত্তম। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কি জিহাদের চেয়েও জিহাদের চেয়েও উত্তম? আবার নবী বলেছেন যে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল আল্লাহ পাকের কাছে অন্যান্য দিনের আমলের চেয়ে উত্তম, শ্রেষ্ঠ। সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি জিহাদের চেয়েও শ্রেষ্ঠ? আমার নবীজি বলেছেন, হ্যাঁ, এটা জিহাদের চেয়েও উত্তম। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। আমাদের জীবনে জেহাদে অংশগ্রহণ করার সুযোগ তেমন একটা নাই। যারা নবীর সাথে জেহাদে অংশগ্রহণ করেছে, যেই সওয়াব পেয়েছে, এই দিনে কিছু আমল আছে, যদি এই আমল ইবাদত বন্দিগির মাধ্যমে এই দিনগুলি অতিবাহিত করে, তাহলে জেহাদের চাইতেও সওয়াব আল্লাহ পাক ওই বান্দার আমল নামায় দিয়ে দিবে। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। নবীজি বললেন, জেহাদের চেয়েও এটা শ্রেষ্ঠ, উত্তম। তবে হে, তাদের ব্যাপারে সেটা স্বতন্ত্র বিষয়, সেটা হচ্ছে যারা জেহাদ করতে গিয়ে আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দিছে আর ফিরে আসে নাই, তাদের বিষয়টা ভিন্ন। তাছাড়া এই দশ দিনের ইবাদত জেহাদে অংশগ্রহণ করার চেয়েও অনেক শ্রেষ্ঠ। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাদিস শরীফে আরো আছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদতের চেয়ে আল্লাহর কাছে আর কোনো ইবাদত এর চেয়ে প্রিয় নেই। এটা অতি প্রিয় আল্লাহর কাছে এই জিলহজের দশ দিনের ইবাদত। এই দিনগুলিতে রোজা রাখলে পুরা বৎসর রোজা রাখার সওয়াব দেওয়া হয়। কোনো কোনো কিতাবে আছে যে এক একটা রোজার বিনিময়ে আল্লাহ এক বৎসর নফল রোজার সওয়াব দান করে দিবে। শুধু তাই নয়, এই দিনগুলিতে রোজা রাখার পরে রাত্রেবেলা যদি ইবাদত বন্দেগী, তাহাজ্জুদ, এই সমস্ত নফল ইবাদত বন্দেগী দিয়ে অতিবাহিত করে, এক একটা রাত্র এক একটা লাইলাতুল কদরের সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দিয়ে দিবে। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। কথাটা খুব গুরুত্বের সাথে নেবেন। এই দিনে রোজা রাখলে রাতের বেলায় ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে অতিবাহিত করলে লাইলাতুল কদরে যেই পরিমাণ সওয়াব, যেই পরিমাণ মর্যাদা আল্লাহ পাক বান্দাকে দিবে, ঠিক এই রাতে যদি কোনো মানুষ ইবাদত বন্দেগীতে কাটায় তাহলে তার আমল নামার মধ্যে এক একটা লাইলাতুল কদরের সওয়াব এক একটা রজনীতে আল্লাহ পাক দান করবে। জিলহজের এক একটা দিন অন্যান্য সময়ের এক হাজার দিনের সমান, আর আরাফার দিন হলো অন্যান্য মাসের দশ হাজার দিনের সমান। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। এই দশ দিনের মধ্যে আরাফার দিন রয়েছে, এই দশ রাতের মধ্যে আরাফার রাত রয়েছে। আরাফার দিনে যারা রোজা রাখবে, এই দিনে রোজা রেখে ইবাদত বন্দেগী করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আগের এক বৎসরের যত গুনাহ আছে এবং পরের এক বৎসরের যত গুনাহ আছে, আরাফার দিন রোজা রাখার কারণে আল্লাহ পাক বান্দার জীবনের পূর্বে এবং পরের এক বৎসর এক বৎসর করে দুই বৎসরের গুনাহ বিলকুল মাফ করে দিবে। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। প্রথমত আমাদের ইবাদত বন্দেগীতে কাটাবো এরকম একটা ইচ্ছা আর আদা করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে চাঁদ ওঠার পর পর, চাঁদ ওঠা থেকে আরম্ভ করে ঈদের নামাজের পূর্ব মুহূর্ত পর্যন্ত, ঈদের নামাজ পর্যন্ত আমাদের যেই কাজগুলি করা জরুরি সেটা হচ্ছে আমাদের চুল কাটা, নখ কাটা, মোচ কাটা, শরীরের অবাঞ্ছিত পশম কাটা, এইগুলি থেকে বিরত থাকা। সুন্নাহ কোনো কোনো কিতাবে আসছে মুস্তাহাব। তো এই আমলগুলি করার চেষ্টা করব। তারপর হচ্ছে এই রাতগুলা প্রতি রাতে তাহাজ্জুদ সহ অন্যান্য ইবাদত বন্দিগি সাধ্য অনুযায়ী করা। পাঁচ নাম্বার হচ্ছে এই দিনগুলিকে শুধুমাত্র ফরজ নামাজ, সুন্নত নামাজ, ওয়াজিব এগুলি দিয়ে শেষ সীমাবদ্ধতা না করা, এই দিনগুলিকে অত্যন্ত আল্লাহর স্মরণের মধ্য দিয়ে কাটানো, অর্থাৎ এই দিনগুলিতে বেশি বেশি করে আল্লাহর তাসবিহ, জিকির, আজকার, বিভিন্ন জিকির আজকারের মাধ্যমে আল্লাহর স্মরণের মধ্য দিয়ে এই দিনগুলি অতিবাহিত করা। তারপরে হচ্ছে এই দিনগুলিতে আমরা তাকবীর পাঠ করতে পারি। যেই তাকবীরগুলি আমরা পাঠ করি নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত, এই তেইশ ওয়াক্ত নামাজে আমরা তাকবীর পাঠ করে থাকি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা শুধু এই তিন দিনের জন্যই সীমাবদ্ধ নয়, বাকি দিনগুলাতেও আমরা এই তাসবিহগুলি পাঠ করতে পারি এবং করা আমাদের জন্য কল্যাণ। তারপরে হচ্ছে নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক আমাদেরকে পাঠ করতেই হবে, এটা ওয়াজিব। পুরুষের জন্য একবার উচ্চ স্বরে নামাজের প্রত্যেক ফরজ নামাজের পর নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর উচ্চ স্বরে জাহের করে পুরুষের ক্ষেত্রে একবার পাঠ করা ওয়াজিব, আর তিন তিনবার করে পাঠ করা সুন্নত। তাহলে আমরা যেভাবে এই ধারাবাহিকতা রয়েছে তিনবার করে পাঠ করি, এটা চুপে চুপে না পড়ে উচ্চ আওয়াজে আমরা পাঠ করব। আর মহিলাদের জন্য তারা উচ্চ আওয়াজে পাঠ করবে না, তারা নিম্ন আওয়াজে পাঠ করবে, তাদের জন্য সেটা ওয়াজিব। শুধু পুরুষের জন্য নয়, নারী পুরুষ উভয়ের জন্য সেটা ওয়াজিব। তারপরে যে করণীয়, আরাফার দিনে রোজা রাখা। আরাফার দিনে রোজা রাখলে কি হবে? ফজিলত তো বলেই দিলাম যে আগের এক বৎসর পরের এক এক বৎসরের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। এখন আরাফার রাত কিংবা আরাফার দিন কোনটি? হাদিস শরীফে এসেছে আরাফার দিন হচ্ছে নয় জিলহজ। নয় জিলহজ আমার নবীজি রোজা রাখতেন, এটাকে আরাফার দিন বলা হয়। তাহলে আমরা বাংলাদেশে যেদিন নয় তারিখ হয়, অর্থাৎ কোরবানির ঈদের আগের দিন, এই দিন রোজা রাখা, এটা আরাফার দিনের রোজা হিসাবে বিবেচিত হবে। তবে এটা নিয়ে কোনো কোনো ক্ষেত্রে একটু মতানৈক্য দেখা যায় যে আমরা কি সৌদি আরবের সাথে মিলে আট তারিখে রাখবো না নয় তারিখে রাখবো। আমি সাজেস্ট করব আট নয় দুইটাই রাখার জন্য, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই দশ দিনই রোজা রাখার কথা বলেছে। যদি সম্ভব হয় এক থেকে নয় তারিখ পর্যন্ত আমরা রাখবো, আর যদি সম্ভব না হয় তাহলে সাত আট নয়, তাও যদি সম্ভব না হয় অন্ততপক্ষে নয় তারিখ আমরা একটি রোজা হলেও রাখার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।